নমস্কার বন্ধুরা, Ajanar Potheর নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনেই সীতা নবমী। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের জন্মের ঠিক এক মাস পরেই ধরার বুকে জন্ম নিয়েছিলেন শ্রী শ্রী মা লক্ষ্মীর অবতার মাতা সীতা দেবী। পবিত্র এই বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জন্মেছিলেন মাতা সীতা। বন্ধুরা, আপনারা কি জানেন মাতা সীতার জন্ম কিভাবে হয়েছিল? বলা হয়ে থাকে শ্রীরামের শক্তি স্বরূপিণী সীতা দেবীর জন্ম নিয়ে নাকি বিভিন্ন কাহিনী প্রচলিত আছে। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক মাতা সীতার জন্ম ও জীবন সম্পর্কিত বিভিন্ন জানা অজানা কাহিনী। মাতা সীতার জন্ম রহস্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সীতা হিন্দু মহাকাব্য রামায়ণের কেন্দ্রীয় বা প্রধান নারী চরিত্র, যিনি জনকপুরে বর্তমানে মিথিলার নেপালে জন্মগ্রহণ করেন। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী তিনি ছিলেন হিন্দু অবতার ভগবান শ্রীরামের পত্নী, সঙ্গী এবং ধন সম্পদের দেবী, শক্তিরূপা মা লক্ষ্মীর অবতার। হিন্দু সমাজে তাকে আদর্শ স্ত্রী তথা আদর্শ নারীর উদাহরণ হিসেবেই মনে করা হয়। মাতা সীতা মূলত তার উৎসর্গীকরণ, আত্মবিসর্জন, সাহসিকতা, বিশুদ্ধতার জন্য অধিক পরিচিতা। সীতা নবমীতে মাতা সীতার জন্ম উৎসব পালন করা হয়। একে সীতা নবমী, সীতা জয়ন্তী, জানকী নবমীও বলা হয়ে থাকে। অদ্ভুত রামায়ণ থেকে জানা যায় সীতা নাকি রাবণ ও মন্দোদরীর কন্যা। তার জন্মের আগে গণকরা জানিয়েছিল তিনি নাকি রাবণের ধ্বংসের কারণ হবে, তাই রাবণ তাকে পরিত্যাগ করেন। আনন্দ রামায়ণ নামক গ্রন্থে বলা হয়েছে রাজা পদ্মাক্ষের কন্যা পদ্মাই নাকি পরবর্তী জন্মে সীতা হন। রাবণ পদ্মার শ্লীলতাহানি করতে চাইলে তিনি আগুনে ঝাঁপ দিয়ে আত্মাহুতি দেন। পরজন্মে তিনি সীতা হিসেবে অবতীর্ণা হন এবং রাবণের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ান। আরও একটি প্রচলিত ধারণা অনুযায়ী সীতা পূর্বজন্মে ছিলেন বেদবতী নামে এক পুণ্যবতী নারী। রাবণ তার শ্লীলতাহানি করতে চাইলে তিনি রাবণকে অভিশাপ দেন যে তিনি পরজন্মে রাবণকে হত্যা করবেন, তার হত্যার কারণ হবেন।
রামায়ণে সীতা বিভিন্ন নামে পরিচিত হয়েছেন, তবে তিনি মূলত সীতা নামেই অধিক পরিচিতা। জনক রাজার কন্যা বলে সীতাকে জানকী বলা হয়। মিথিলা রাজ্যের কন্যা হওয়ায় তিনি মৈথিলি নামেও পরিচিত। এছাড়াও তিনি শ্রীরামের স্ত্রী হওয়ায় তাকে রমা বলা হয়ে থাকে। মাতা সীতা দ্বাপর যুগে মাতা রুক্মিণী রূপে অবতীর্ণা হন। হিন্দু পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিটিকে সীতা নবমী বলা হয়। লোকবিশ্বাস অনুসারে এদিনেই সীতা দেবী জন্মগ্রহণ করেছিলেন পৃথিবীর বুকে। উত্তর ভারতে সীতা নবমী একটি অন্যতম প্রধান উৎসব। রামায়ণ অনুসারে সীতা ভূদেবী পৃথিবীর কন্যা ও রাজর্ষি জনকের পালিতা কন্যা। রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে গেলে মাতা সীতা তার সঙ্গী হন। সীতা মাতাকে হিন্দুদের দেবী মা লক্ষ্মীর অবতার বলা হয়। তাই তিনি রাবণ কর্তৃক হরণ হওয়ার আগেই বৈকুণ্ঠে চলে যান এবং ছায়া সীতাকে রেখে যান। পরে রাবণ সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে গেলে রাম ও রাবণের মধ্যে যুদ্ধ হয়। কিষ্কিন্ধার বানরদের সহায়তায় রাম রাবণকে পরাজিত করে এবং মাতা সীতাকে উদ্ধার করেন। শ্রীরামচন্দ্র রাবণের ছোট ভাই বিভীষণকে লঙ্কার রাজা করেন এবং নিজের রাজ্যে ফিরে আসেন। সীতা উদ্ধারের পর সীতার অগ্নি পরীক্ষা হয়। সে সময় অগ্নিদেব ছায়া সীতাকে লুকিয়ে আসল সীতাকে প্রকট করেন বলেই কথিত আছে পুরাণে। শ্রীরামচন্দ্র অযোধ্যার রাজা হওয়ার পর মাতা সীতার নামে অযোধ্যায় লোকনিন্দা শুরু হয়ে যায়। সেই লোকনিন্দা থেকে সীতাকে রক্ষা করতে রাজগুরুর আদেশে শ্রীরাম লক্ষ্মণকে মাতা সীতাকে মহর্ষি বাল্মীকির তপোবনে রেখে আসার আদেশ দেন, কারণ তখন সীতামাতা গর্ভবতী ছিলেন। মহর্ষি বাল্মীকির তপোবনে সীতা লবকুশ নামে দুই যমজ পুত্র সন্তানের জন্ম দেন। পরে রাম সীতাকে দ্বিতীয়বার অগ্নি পরীক্ষা দিতে বললে মর্মাহত সীতা জননী পৃথিবীর কোলে আশ্রয় নেন। ভূগর্ভ থেকে উত্থিত হয়ে ভূদেবী পৃথিবী সীতাকে নিয়ে পাতালে প্রবেশ করেন। রামায়ণে সীতা সম্পর্কিত নানা উপাখ্যানের সন্ধান আজও পাওয়া যায়। সীতার পিতা ছিলেন জনক রাজা। পৌরাণিক কাহিনী অনুসারে জমি চাষ করার সময় লাঙলের আঘাতে ভূমি বিদীর্ণ করে সীতার জন্ম হয়। অযোধ্যার রাজকুমার রাম তার ভাই লক্ষ্মণকে নিয়ে বিশ্বামিত্র মুনির সাথে উপস্থিত হন মিথিলায়। মিথিলার রাজসভায় শিবপ্রদত্ত ধনুক ভেঙে সীতাকে জয় করেন শ্রীরাম। সীতাকে বিবাহের পর রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে গমন করলে চিত্রকূট পর্বতে অবস্থান করেন। সেখানে স্বর্ণমৃগরূপী মারীচ ছল করে রাম ও লক্ষ্মণকে দূরে নিয়ে যান আর রাবণ সীতাকে হরণ করে।
রাম লক্ষ্মণ বানর সেনা ও ভল্লুক সেনার সাহায্যে রাবণ বধ ও সীতা উদ্ধার করলেও প্রজার প্রশ্ন নিরসন করতে অগ্নি পরীক্ষা দিতে বলেন শ্রীরাম। সীতা অগ্নি পরীক্ষা দিলে স্বয়ং অগ্নিদেব সীতাকে রক্ষা করে। এরপর সীতাকে নিয়ে রাম ফেরেন অযোধ্যায়। সীতা কোশল দেশের সম্রাজ্ঞী হন। রামের ঔরসে সীতার গর্ভ সঞ্চার হয়, কিন্তু প্রজাদের মধ্যে সীতাকে নিয়ে ব্যক্তিগত প্রশ্ন শুনে রাম তাকে ত্যাগ করেন। সন্তান সম্ভবা সীতা আশ্রয় নেন বাল্মীকি মুনির আশ্রমে। ওখানেই সীতা কুশ ও লব নামে দুই পুত্র সন্তান প্রসব করেন। পরবর্তীকালে লব ও কুশ রামচন্দ্রের অশ্বমেধের ঘোড়া আটকে রাখেন, ফলে রামের সাথে যুদ্ধ হয় তাদের, কিন্তু রামচন্দ্র পরাস্ত হন। পরে বাল্মীকি মুনির সাহায্যে লব কুশ কোশল দেশে ফেরেন মাতা সীতাকে নিয়ে। রাম পুনরায় সীতাকে অগ্নি পরীক্ষা দিতে বললে অভিমানী ও অপমানিত সীতা তার মাতা পৃথিবীর কাছে লুকিয়ে পড়েন। ভূদেবী সিংহাসনে উপস্থিত হন ও সীতাকে নিয়ে পাতালে প্রবেশ করেন। আজ এ পর্যন্তই। জয় ভগবান শ্রীরামচন্দ্রের জয় হোক। জয় হোক শ্রীরামচন্দ্রের শক্তিস্বরূপা মাতা সীতা দেবীর জয়। সীতা নবমী তিথির জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, সীতা নবমী তিথিতেই জেনে নিন মাতা সীতার জন্ম কাহিনী। মাতা সীতার জন্ম ও তার জীবন সম্পর্কিত নানা জানা অজানা কাহিনী জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।